আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে একটি বিকালের নাস্তার দাওয়াত ব্লগ নিয়ে এসেছি। তো কিছু টুকিটাকি জিনিস ছিল না, ওইগুলি নিতে মিনি মার্কেটে এসেছি। তো ওইগুলি নিয়ে এসে বাসায় চলে আসলাম। তারপরে এখন আমি স্যান্ডউইচ বানাবো। প্রথমে তন্ন অলিভটা কুচি কুচি করে কেটে তারপরে মাইনাসটা দিয়েছি। তো মাইনাসটা ভালোভাবে মিক্স করে তারপরে তারপর ব্রেডের উপরে এই মিক্সারটা দিয়ে দেব, তন্ন, অলিভ আর মাইনাস। আমার কাছে শুধু এগুলিই ছিল, তাই আমি এগুলি দিয়ে শর্টকাটে বানাইছি। এটা আরও মজা হবে যদি আরও কিছু অ্যাড করা হয়। তারপর আমি কেটে আমি সবগুলি অফ ক্যামেরা করে বানিয়ে নিয়েছি। বানিয়ে এখন আমি সুন্দর করে একসাথেই সাজিয়ে নিয়েছি। ভাবছিলাম যে অন্য একটা প্লেটে রাখবো, তারপর ভাবলাম না, একসাথেই সাজিয়ে ফেলি, বারবার এটা ওটা নষ্ট না করে। তো এই হচ্ছে আমার স্যান্ডউইচ, খেতে এত বেশি টেস্টি হয়েছিল, সবার অনেক পছন্দ হয়েছে। তারপরে এখানে আমি কাস্টার্ড বানাচ্ছি। তো পুরো ভিডিওটা বানাই নাই, কারণ আমি অনেক বেশি তাড়াতাড়ি করে কাম করতেছিলাম। তো এখানে শুধু মিক্স করার ভিডিওটা করেছি। তারপর কাস্টার্ডগুলো বাটিতে বেড়ে নিয়েছি। এখন আমি পাস্তা রান্না করব। তো পাস্তাটাও আমি একদম সিম্পল রান্না করব, যেহেতু বাচ্চারা খাবে। তো বিকালে মেনলি পার্টি হচ্ছে বাচ্চাদের জন্য। তো এখানে চিকেন রোস্টেল দিয়ে তারপরে টমেটোর সস দিয়ে ছটপটে যেভাবে তাড়াতাড়ি হয় ওইভাবে একটা পাস্তা বানিয়ে নিয়েছি। পাস্তাটাও অনেক মজা হয়েছে। তারপরে এখানে আমি কোল্ড কফি বানাবো। তো ভাবলাম কোল্ড কফিটাও বানিয়ে ফ্রিজে রেখে দিই, তা যাতে সবাই আসলে একসাথে বসে আড্ডা দিতে পারি। তারপরে এখানে আমি আস্তে আস্তে সবই রেডি করে ফেলছি। আবার একটু আগে রেডি করেছি, কারণ ভিডিও করবো, ছবি তুলবো, এই জন্য একটু আগেই রেডি করতেছি। সব কিছু রেডি থাকলে পরে দেখা যায় তাড়াটা লাগে না যে এটা করো এটা করো। তো আমি সবসময় চেষ্টা করি বাসায় কেউ আসলে আমি আগে ভাগেই সব কিছু রেডি করে রাখি, যাতে কেউ আসলে তাদেরকে টাইম দিতে পারি, আড্ডা দিতে পারি। আর তা যদি মেহমানের সামনে এটা ওইটা করি, কাজ কাম নিয়ে ব্যস্ত থাকি, তাহলে তারা ভাববে যে আমরা এসে মনে হয় তাদেরকে প্যারা দিচ্ছি। তো এই জন্য আমি আগে থেকেই সব কিছু রেডি করে রাখি, যাতে সবাই আসলে আড্ডা দিতে পারি, খাওয়া দাওয়া একসাথে করতে পারি। তো এখানে আমার ইচ্ছে ছিল আরও অনেক কিছু, আরও দুই তিন আইটেম অ্যাড করার, কিন্তু সময়ের অভাবে আমি পারি নাই। তো অনেক চেষ্টা করেছি যে সুন্দর একটা যাই তৈরি করেছি সবাই যেন অনেক মজা করে খায়, স্পেশালি বাচ্চাদের জন্য। বাচ্চারা যা যা খায় ওদের জন্য এগুলি বানানো হয়েছে, না হয়তো আরও অনেক কিছু বানানো হতো। তারপরেই তো আমি সব কিছু রেডি করে ফেলছি। তো এই ছিল আমার আজকের ছোট একটি ব্লগ। তো কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।